আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় আমার ফেসবুক বন্ধু বান্ধব এবং ভাই বোনেরা, সহিত একটা ভিডিও বানাইতে হলো। আর প্রথমে একটা ঘটনা বলি, আপনারা শুনতে পারেন পাঁচ ছয় দিন আগে দুবাইতে একটা লোক মারা গেছে। লোকটা মারা যাওয়ার পরে দেশে পরিবারের খবরটা বলা হলো, বলে আজকে আপনারা এই লোকটা এখানে মারা গেছে, এখন কি করি, এটাকে দেশে পাঠাবো না এখানে মাটি দিয়ে দেবো। তখন পরিবাররা আলোচনা করে বলল, বলে দেখেন যদি দেশে পাঠান আর তো এইখানে এনে আমরা দেখে মাটি দিতে হবে, আর যদি সেইখানে কোনো জায়গায় যদি যে কোনো কবরস্থানে দফন করিয়া দেন, মাটি দিয়া দেন, তাহলে দেখেন এই যে পয়সা ফাটানোর যেগুলা পয়সা খরচ হইব, এই খরচ দিয়ে আমরা পরিবারটা, বউ বললো আর কি, পরিবারটা অনেকদিন খাইতে পারবো। তাহলে আমরা সেখানে যে কোনো জায়গার দফন দিয়ে দেন, আর আমাদেরকে যে পয়সাটা খরচ ফাটাইবেন খরচটা আমাদেরকে পাঠিয়ে দেন। তো এখান থেকে আমরা কি শিখলাম, দেখেন যে প্রবাসী নিজের পরিবারের জন্য জিন্দেগিটা বিদেশে শেষ করিয়া দিল, প্রবাসে শেষ করিয়া দিল, সেই পরিবারটা লাস্ট ফিনিশিং মরার পরে মুখটাও দেখতে চাইল না। নিজের বাড়ির যে গাঁও দেশের যখন নিজের বাপ মা ভাই বোনের যে জায়গা কবরস্থান খবর দেওয়া হয়েছে, সেই জায়গাটায় খবরটাই দেওয়া হলো না, পয়সাটা ইম্পর্টেন্ট হইয়া গেল। পয়সাটা দেখো, এইটা পরিবারটা তো এটাই বুঝলো যে পয়সাটা কমসে কম দুই বছর, এক বছর, তিন বছর খাইবে, এর থেকে তো বেশি খাইতে পারবো না। কয় টাকা খরচ হইব যে পয়সা দিয়ে এক বছর, দুই বছর, তিন বছর খাইতে পারবো, এর থেকে তো বেশি খাইতে পারবো না। কিন্তু মুখটা দেওয়া দেখা উচিত ভাবলো না। গতিকে যে প্রবাসী নিজে প্রবাসে কাপড় না পিন্দিয়া, নাস্তা না করিয়া কষ্ট মষ্ট করে পরিবারকে দিয়েছিল পয়সা, লাস্ট ফিনিশিং মরার পরে এই পরিবারটায় নিজের লাশটাই, এই প্রবাসীর লাশটাই নিতে ইচ্ছা না। আর এই ঘটনাটা একলা নাই, অনেক উদাহরণ আছে, অনেক ঘটনা এরকম হয়েছে। আর আমরা সবসময় দেখি, আর আমরা আমাদের চোখের সামনে অনেক ঘটনা হয়েছে। কষ্ট পায় পরিবাররা, মানে কষ্ট পায়, কিন্তু কয়দিন, দুই দিন, চার দিন, ছয় দিন, বুঝছেন? সেই জন্যে বলি প্রবাসীরা নিজের জানও দেন আর পরিবারের কিছু করেন, এটা লাগে এটা বলা অন্যান্য পরিবারের, কিন্তু কিন্তু জানবেন প্রবাসী হইলা একটা টেকার মেশিন, যতদিন টাকা কামাইতে পারবেন ততদিন আপনি পরিবারের দুলার আদরের, আর যেদিন টাকা কামাইতে পারবেন না শেষ, আপনি এই পরিবারের কিচ্ছু না।
বুঝছেন? পয়সা জমান, জমা করে দেশে যান, দেশে গিয়ে ভালো জিন্দিগি খাটান। আমাদের মতো প্রবাসে তাকিয়ে আজকে এই ভাই মারা গেছে, কালকে আমি মারা যেতে পারি, পরশু আরেক ভাই মারা যেতে পারে, কিন্তু সেম সবার লাগে সেম, সবার পরিবার এটাই বল করবে। কেউ কেউর পরিবার হয়তো অবস্থা ভালো থাকলে বলবে দেশে নিয়ে আসেন, আর কেউর পরিবার বেশিরভাগই এরকম হয়, বিদেশে মাটি দিয়ে দেন, পয়সাটা ফাটাই দেন, খরচটা লাস্ট মারা গেছে খরচটা করে লাভ কি, এটাই বলে। যাই হোক, সবাই দোয়া করবেন প্রবাসীদের জন্য। আজকের ভিডিওটা অতটুকু, দুঃখ লাগলো এই জন্য ভিডিওটা বানিয়ে দিলাম।